এই পরিমাণে ফল ধরানো কোনো নার্সারিতে কিন্তু আমি দেখতে পাইনি। তাহলে এই যে গাছে এত পরিমাণে ফল ধরছে তার গোপন রহস্যটা কি বিকাশ দা, সেটা কিন্তু আমরা আজকে জানার চেষ্টা করব।
গোপন কিছুই নেই, চলো আমরা সব কিছু আস্তে আস্তে ধীরে।
একদম
এটাই অ্যালিমো।
অ্যালিমো গাছ, মানে এটা অ্যালিমোর একদম অরিজিনাল গাছ।
হ্যাঁ, একেবারে আমি এনআরসিসি থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, এসডি গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার।
এক
আপনারা সাধারণত জানেন যে আমার কালেকশানে থাকা বিভিন্ন গাছের রিভিউ এবং তার যত্ন সম্পর্কে আমি সাধারণত ভিডিও করে থাকি। আজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের পরিচিত বিকাশ বাবুর থেকে দেখে নেব একটা গাছ কিভাবে আমরা নার্সারি থেকে আনার পর সেটাকে প্রতিস্থাপন করব, সেটাকে বড় করে তুলব এবং সেটাতে ফুল আসার সময় আমরা কি পরিচর্যা করব, ফুল থেকে ফলে পরিণত হওয়ার সময় আমরা কি যত্ন নেব, টোটাল বিষয়টা এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। এবং এর পাশাপাশি বর্তমান সময়ে আমরা রুট নিয়ে সকলে বিভ্রান্ত হয়ে গেছি যে বিভিন্ন উন্নত রুট। তো চলুন আমরা সেই উন্নত রুটের কি বর্তমান অবস্থা, বিশেষ করে অ্যালিমো রুটের কি বর্তমান অবস্থা, সেটাও কিন্তু এই ভিডিওতে আমরা তুলে ধরবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন এসডি গ্রিন ওয়ার্ল্ড। হ্যাঁ বিকাশ দা, আপনাকে এসডি গ্রিন ওয়ার্ল্ডে আপনাকে স্বাগত স্বাগত।
স্বাগত।
তো আমরা জানি বিকাশ দা একজন খুব ভালো মানের নার্সারি ম্যান, তার সাথে আমার যেটা মনে হয়েছে বিকাশ দা একজন ভালো মানের গ্রোয়ার, মানে একজন ভালো মানের বাগানি। কারণ আমি অনেক নার্সারি দেখেছি, গেছি, এই পরিমাণে ফল ধরানো কোনো নার্সারিতে কিন্তু আমি দেখতে পাইনি। তাহলে এই যে গাছে এত পরিমাণে ফল ধরছে তার গোপন রহস্যটা কি বিকাশ দা, সেটা কিন্তু আমরা আজকে জানার চেষ্টা করব।
গোপন কিছুই নেই, চলো আমরা সব কিছু আস্তে আস্তে ধীরে ধীরে বলতে থাকি।
একদম
আমরা কতগুলো স্টেপ নিয়ে সেগুলো দেখাবো, আর তারপরেই বুঝে যাবে।
একদম হুম একদম
আসলে গোপন বলে কিছু নেই, এটা স্বাভাবিক। আমি সমস্ত ভিডিওতে বলে থাকি, সেইগুলোই বলে দিই। আমি যা করি তা আপনাদের জানিয়ে দিই। তো সেগুলো চলো স্টেপ বাই স্টেপ।
একদম। বিকাশ দা, এই গাছটা মনে করুন একজন সেলার কাস্টমার আপনার থেকে নিল, তাহলে আপনি সেই গাছটা কিভাবে প্রতিস্থাপন করবেন, মাটিতে অথবা পাত্রে?
হ্যাঁ হ্যাঁ, প্রথমত তার প্রস্তুত করা একটু মাটি থাকতে হবে, তাতে করে হাড়গুলো শিংকুচি থাকবে যৎ সামান্য।
বেশ, হুম,
যদি কিনা উনি ধরুন এই গাছটি দশ ইঞ্চি টবে বসায়, দশ গ্রাম হাড়গুলো দশ গ্রাম শিংকুচি দিতে পারে, এর বেশি দেবেন না।
আচ্ছা,
আপনার আছে বলে আপনি বেশি বেশি দেবেন, গাছ মারা যাবে।
বেশ,
এই জন্যেই বলছি প্রথমত না দেওয়াই ভালো।
না দিলেই ভালো হয়।
আর যদি দেন দশ গ্রামের বেশি দেবেন না।
আচ্ছা,
আচ্ছা, সেটা এতটা মাটি হবে, এর এর সাথে মেশালে অসুবিধা হবে না।
দশ ইঞ্চি পাত্র,
দশ ইঞ্চি পাত্রে, এটা যেই হাইটের গাছ, এটা দশ ইঞ্চির বেশি বসানো ঠিক হবে না।
বেশ
আপনি হয়তো এই গাছটা যখন এত বড় হয়ে যাবে তখন আপনি হয়তো বা ষোলো আঠেরো ইঞ্চিতে দিতে পারেন।
বেশ,
আচ্ছা, তারপরে এই গাছে প্রথমত সেই মাটি প্রস্তুত থাকলো, তার মধ্যে জৈব সার মাস্ট বি থাকবে, যেটা গোবর তা ত্রিশ পার্সেন্ট থাকবে।
আচ্ছা, কত পার্সেন্ট রেশিও? মানে জৈব সার তিরিশ পার্সেন্ট এবং সত্তর পার্সেন্ট মাটি।
হ্যাঁ হ্যাঁ, তো থাকবে, ওটা থাকবে।
বেশ,
প্যাকেটটা কাটতে হবে যেন মাটিটা ভেতরে না ভাঙে। আস্তে ব্লেড দিয়ে দুদিকে কাটুন, তাহলে সহসা বেরিয়ে যাবে।
হুম, বেশ,
এবার গাছটাকে লাগান, যদি মাটিতে লাগান তাহলে কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখার, আপনি এখানে গর্ত করলেন, এতটা পুঁতবেন,
হুম, বেশ, মানে এই যে এই এই মাটিটার
এই মাটিটা সম্পূর্ণটা পুঁতবে না,
হাফ,
হাফের একটু বেশি পুঁতবে, আপনি দেড় ইঞ্চি মতো উপরে থাকবে, এই পোতার পরে উপরে জেগে থাকবে এতটা।
না তিন ভাগে দু ভাগ দিলাম। বেশ বেশ বেশ,
তাহলে কি হবে, ওইটাকে দূর থেকে মাটি এনে ওটা ভরতে হবে। তাহলে কি হলো, লাস্ট এরকম ঢাল হয়ে যাবে, লেবু গাছের গোড়ার জল জমা যাবে না।
ঢেকে দিতে হবে, একটু ঢালু হয়ে গেল।
প্রথমত আপনি কষ্ট করে একটু উপরেই জল দিন, তারপরে যেন সেই ঢালটা টিকে থাকে, যেন জলটা দূরে চলে যায় বর্ষাকালের জন্যে, তাহলে কি হবে, আপনার গাছটা সহজে মরবে না।
হুম বেশ,
লেবু গাছের জল যদি দূরে দাঁড়ায় তাহলে কিন্তু গাছ দীর্ঘদিন বাঁচবে, নয় সে করে প্রবলেম আস্তে আস্তে গাছ হলুদ হয়ে দীর্ঘদিন হয়তো হলুদ হয়ে থাকবে দু চার বছর, তারপরে ফল দেবে না, মারা পড়বে। তো এই হবে। তবে যারা টবের গাছে লাগাবেন তারা যে টবের ছিদ্রগুলো থাকে তার উপরে যে কালো খোয়াগুলো পাওয়া যায় ঘরবাড়ি ঘরবাড়ি তৈরি করে, বা আপনি যেটা অন্যান্য কিছু শক্ত কোনো কিছু ইট ইটের কুচিও দিতে পারেন, দিয়ে তার উপরে একটা মশারি দিন,
খোলামকুচি দিয়ে মশারি বা নেট জাতীয় কিছু।
হ্যাঁ মশারির একটি টুকরো দিন, তার উপরে বালি দিন, তার উপরে আরেকটি মশারির টুকরো দিন, তারপর মাটি দিয়ে আপনি গাছটা লাগান।
হুম, ড্রেনেজ সিস্টেমটা ভালো করবে।
এবার কি লেবু গাছে জল জমা, ঠিক যে কোনো গাছে, টবের গাছে যদি জল বেঁধেই থাকে তাহলে কিন্তু গাছ মারা যেতে পারে। এই জন্যে আর আপনার ওটা একটা ফিল্টার হয়ে থাকলো, জলটা বেরিয়ে যাবে, মাটিটা কিছুটা ভিজে থাকলো, প্রয়োজনে আবার জল দেবেন।
বেশ বেশ,
কিন্তু আপনি বাদিয়ে রাখবেন জল, তাতে করে এর স্বাস্থ্য ভালো থাকবে না।
রুট রট হতে পারে।
হ্যাঁ, হতেই পারে।
ঠিক ঠিক, তাহলে এটা হলো প্রথম পর্যায়ে আমাদের গাছ লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশ, এটা বিকাশ দা, এই গাছগুলো কতদিন আগে লাগানো?
হ্যাঁ, এগুলো এক মাস হলো।
এক মাস হয়ে গেছে, তাই তো?
হুম হুম
আচ্ছা, এক মাস লাগানোর পরে আমরা দেখতে পাচ্ছি গাছটাতে কিন্তু নতুন কচি পাতা ছাড়ছে।
হুম হ্যাঁ
এই পর্যায়ে এসে আমাদের কি ধরনের পরিচর্যা করা উচিত যদি একটু বলেন।
হ্যাঁ, বিশেষ করে কচি পাতা রক্ষা করার জন্যে আমরা যেটা বিশেষ একটা ওষুধ দিয়ে থাকি আমি, যেটা হচ্ছে ইমেজ।
ইমেজ,
আমি অলরেডি অসংখ্য ভিডিওতে বলেছি কথা, আর ইমেজটাই আমি ব্যবহার করি, আপনাদেরও বলি, কারণ আমি দেখেছি, দেখুন দেখুন আমার এই পাতাগুলো কিন্তু এখানেই বেরিয়েছে, দেখুন ফ্রেশ পাতা, এগুলো কিন্তু আমরা সপ্তাহে একবার করে ইমেজ দিই।
হ্যাঁ, পুরো পুরো ফ্রেশ পাতা একদম। আচ্ছা, এটা গেল হচ্ছে পেস্টিসাইড।
আর পেস্টিসাইড।
হুম,
তাছাড়া এর শেকড় আসার জন্যে এতে কিছু শেকড় আসা ওষুধ এবং ব্লাইটক্স গুলে একবার দিয়েছি এ পর্যন্ত।
আচ্ছা, শেকড় আসা যে ওষুধটা বললেন সেটা কি হতে পারে?
হ্যাঁ, সেটা বাজারে না নানা রকম পাওয়া যায়, যেমন হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিডেরও কিছু প্যাকেট পাওয়া যায় নানা রকম কোম্পানির।
আচ্ছা, হিউমিক অ্যাসিড দেওয়া যেতে পারে। হ্যাঁ, মানে গাছ প্রতিস্থাপন করবার এক থেকে দু মাস পর যখন এই ধরনের নতুন কচি পাতা ছাড়বে তখন আমাদের ইমেজ স্প্রে করতে হবে এবং তার সাথে রুটটাকে শক্ত করার জন্য মানে কিছু
হ্যাঁ হ্যাঁ, এবং আরও রুট জন্মানোর জন্যে আপনি রুট হরমোন দেবেন, সেটা হিউমিক অ্যাসিড হতে পারে, এমনি কাটিং এইড নামে একটি পাউডার রয়েছে, সেটাও দিতে পারেন।
হুম কাটিং এডস।
এইরকম অনেকগুলো রয়েছে।
আচ্ছা, এখানে এসে হাড় গুঁড়ো, শিংকুচি এই ধরনের কিছু দেওয়া যাবে কি?
হাড়গুলো এই এই পর্যায়ে দেয়া যাবে, আমি কিন্তু লাগানোর সময় দিই না, মানে দেয়া যায়, সেটা কিন্তু কম পরিমাণ।
দেওয়া যাবে, হ্যাঁ। তাহলে হলো এস এই গাছটা
এটার এই সাড়ে চার পাঁচ মাস।
সাড়ে চার পাঁচ মাস। তাহলে আমরা দেখলাম যে দু মাসের গাছে কি ধরনের পরিচর্যা করব।
হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে এটা গাছটা হচ্ছে ধরে নিচ্ছি আমি পাঁচ মাস, তাহলে এই গাছের ক্ষেত্রে আমরা কি ধরনের খাবার দেবো তাহলে?
হ্যাঁ, এটা কিন্তু আমি হাড়গুঁড়ো, শিংকুচি এগুলো অল্প পরিমাণে ডাইরেক্টলি দিই আমি, সেটা পরিমাণটা কম।
হুম, আচ্ছা,
আর তার সাথে দশ ছাব্বিশ ছাব্বিশ যেটা এনপিকে রয়েছে সেটা দিই, আর কিছু জৈব সারের মিশ্রণ, আর স্মার্ট জিঙ্ক।
হুম, Smart zinc.
হ্যাঁ, এর মধ্যে কিন্তু শুধু জিঙ্ক নয়, ওর মধ্যে আপনার বোরন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, আর সালফার রয়েছে, অর্থাৎ এইগুলো মনে হচ্ছে পাঁচটা পদার্থের মিশ্রণ ওই স্মার্ট জিঙ্ক।
আচ্ছা
তো ওটা দিয়ে থাকি, শুধু জিঙ্ক আমি দিই না।
আচ্ছা, একটা একটু থামিয়ে দিলাম।
হুম,
যেটা দু মাসের গাছ ছিল ওটা যখন আমরা কম্পোস্ট সার, হাড়গুঁড়ো, শিংকুচি দেবো, একটু পচিয়ে এক মাস তারপরে গাছে গোড়ায় দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যখন গাছের এজ পাঁচ মাস হয়ে গেছে আমরা সরাসরি মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারি অল্প পরিমাণে।
হ্যাঁ, অল্প পরিমাণে। যদি এই গাছ ওই দু মাসের গাছটাও দিই, দিতে বেশি পরিমাণে দিতে পারি, সেটা প্রস্তুত করাটা, এ তো আরও বেশি দেওয়া যায় প্রস্তুত করাটা,
ঠিক, এটাই বলার জন্য ভালো করে আপনারা শুনুন। তাহলে বিকাশ দা কি বললো বুঝতে পেরেছেন নিশ্চয়ই, আশা করছি।
সেটা প্রস্তুত করা যেটা আমি বললাম যে আপনি এক মাস আগে থেকে কিছুর সাথে, এবার ধরুন আপনি শুকনো গোবর সারের সাথে মিশিয়ে রাখলেন, সেটা কিন্তু পচলো না, হালকা জল ছিটিয়ে দিয়ে তাকে একটা স্তূপ আকারে ছায়াতে কোনো কিছু প্লাস্টিক দিয়ে ঢেকে রাখুন, হ্যাঁ, বা বস্তার মধ্যে দিয়ে স্যাঁতস্যাঁতে ভাব রাখতে হবে কিছুটা, তাহলে কিন্তু সেটা ভালোভাবে পচবে।
বস্তার মধ্যে দিয়ে বা কিছুতে। ঠিক ঠিক ঠিক। তাহলে এটা হলো পাঁচ মাসের আমাদের পরিচর্যা।
হ্যাঁ,
তাহলে এবার এর পর্যায়ে যখন গাছে ফুল আসতে শুরু করবে বা ফুল আসার আগে আমাদের কি কি পরিচর্যা করতে হবে তাহলে সেটা আমরা যদি বলে দেন, বিশেষ করে এখন ডিসেম্বরের লাস্ট, জানুয়ারি স্টার্ট।
ফুল আসার আগে আমাকে, হ্যাঁ, যদি কোনো গাছে ধরুন দু বছর পরেও ফুল আসে না, যদি অনেকের বাড়িতে ছাদে রয়েছে, তারা কিন্তু ধরুন এই গাছটির বয়স দু বছর হয়ে গেছে, যে কোনো লেবু দু বছর কিন্তু ফুল আসে।
আচ্ছা, একদম
যদি আপনার আসেনি, গত বছর আসেনি, এবছর আপনি আশঙ্কায় আছেন, তাহলে গাছ থেকে জল শুকিয়ে দিন। জল শুকোনোর আগে তাকে কিন্তু ফসফেট খাইয়ে নিন।
ফসফেট,
হ্যাঁ, ওই এই এটাতে এটা তো অন্তত ষাট সত্তর গ্রাম, পঞ্চাশ ষাট গ্রাম ফসফেট দেওয়া যাবে, দিয়ে জল দিয়ে দিন।
বেশ,
এটা হচ্ছে, এটা করতে হবে, তো জানুয়ারিতে চলে আসলো, এখন ঠিক একটা কাজ হবে না।
হুম হুম, এটা ডিসেম্বরের দিকে।
হ্যাঁ, এটা ডিসেম্বরের ফার্স্ট উইকের দিকেই করতে হবে।
ঠিক ঠিক,
তাকে কিন্তু অনেকটাই দুবার জল দিলেন, ফসফেটটা তার শরীরে ঢুকে গেল। এবার আস্তে আস্তে ওকে মেপে জল দিন, তারপরে আটু কমিয়ে দিন, দেখবেন ও ঝিমোবে, পাতাটা ঝরো ঝরো অবস্থা, মানে ঝরে যাবে এরকম পরিস্থিতি হয়ে যাবে।
ঢলে যাওয়া হবে, ঢলে যাওয়া,
তখন আপনি আবার জল দিতে শুরু করুন। পাতা জল দিলে অটোমেটিক পাতা ঝরেও যেতে পারে, অনেক অর্ধেকের বেশি ঝরে যেতে পারে। তাহলে নতুন শাখা বেরোবে তখন, আবার জল দিলে তখন কিন্তু ফুল নিয়েই বেরোবে।
মানে নতুন শাখা যখন বার হবে তার সাথে ফুল নিয়ে বার হবে।
বিশেষ করে হ্যাঁ, আর বিশেষ করে লেবু প্রজাতিতে কিন্তু টবের গাছে ফুল আনা ইজি, এই জন্যেই।
একদম একদম ঠিক।
কিন্তু মাটিতে তুমি জল শর্ট করতে পারবে না, ও ইচ্ছে মতো জল খাবে, ফলে ওটাকে কন্ট্রোল করা একটু মুশকিল হয়ে যায়। ওই সেখানেও তবুও ওই ডিসেম্বরে নভেম্বরের মাসের দিকে ওকে ফসফেট বেশি করে খাওয়াতে হবে।
সেক্ষেত্রে কি করবে চাষিরা? আচ্ছা
এবং লেবু নিশ্চয়ই যারা লাগিয়েছেন রোদে লাগাবেন, ছায়ার গাছে স্বাদও কম হবে এবং ফলনও কম হবে।
ঠিক আছে দা, এই গাছটাতে কিন্তু অলরেডি ফুল চলে এসছে।
হ্যাঁ
আজ হচ্ছে আমাদের ডিসেম্বরের আট উনত্রিশ তারিখ, জানুয়ারির শুরু।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই অবস্থায় গাছে যখন ফুল চলে এসছে আমরা কি ধরনের পরিচর্যা করতে পারি?
এটা আমি এখন কি করি, জাস্ট একটু হালকা পরিমাণে ফাঙ্গিসাইড দিই,
হুম, হুম, আচ্ছা, কি ধরনের ফাঙ্গিসাইড ওটা?
যেটা প্রথমত সাপ, হ্যাঁ স্যাপ দেওয়া হয়।
স্যাপ, মানে কপার দেওয়ার যুক্ত দরকার নেই বা ব্লাইটক্স, হার্ডি হয়ে যায়, মানে প্রথম পর্যায়ে স্যাপ।
কপার ওটা একটু হার্ডি হয়ে যায় ফুলের জন্যে। হ্যাঁ স্যাপের তারপরে আপনার ওটার পরিমাণও কিছুটা কম দিতে হবে, যেমন দুই গ্রাম বলা হয়, কিন্তু সেটা যদি দেড় গ্রাম দেওয়া হয় ভালো হয়।
আচ্ছা
এটা হালকা পাতলা করে হয়তো বা সপ্তাহে একদিন দিলেন, এটা দু সপ্তাহ তিন সপ্তাহ তিন সপ্তাহ থাকলে তো ফুল ফুটে ফল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ফলে তিনবার দিলাম, তবে মাঝে একবার অ্যান্টাকল দিয়ে দেবো।
অ্যান্টাকল, আচ্ছা,
হ্যাঁ সেটাও কম পরিমাণে, যা থাকে ঘোষিত তার থেকে একটু মাত্রা থেকে কম দেবেন, তাহলে ফল দাঁড়িয়ে যায়।
মাত্রার থেকে কম,
তোমাকে আমি
মানে এই যে ফুল ফুল আর জাস্ট ছোট ছোট ফুল আসতে শুরু করেছে, ফুল থেকে যখন ছোট ছোট গুটি হবে, মানে এই যে গুটি বাঁধা শুরু করেছে, হ্যাঁ, তখন আমরা কি করব, হালকা স্যাপ দেবো।
হ্যাঁ এই যে শুরু হয়েছে,
এই যে গুটি বাঁধা শুরু করেছে, কাছ থেকে নিতে বলবো, তাই তো, হালকা স্যাপ, এবং তার সাথে কি করবো, অ্যান্টাকল, তাই তো?
হ্যাঁ আমরা আমরা তো পরশু দিনই দিয়েছি। এই দেখো এই দেখো এই দেখো পাতায় দাগ রয়েছে, এই যে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ। প্রথমে ছিল ফুল থেকে ছোট ছোট গুটি একদম বাঁধতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই পর্যায়ে এসে আমাদের দর্শকরা বা যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে আপনারা কি ধরনের প্রতিকার বা কি ধরনের পরিচর্যা করে যদি বলেন।
হ্যাঁ এই সময় কিন্তু প্রচুর ফল ঝরে, বিশেষ করে এর মধ্যে থেকেই দেখবে কিছু ফল ছোট কিছু ফল বড় হয়ে যাচ্ছে, যেগুলো গ্রোথ হচ্ছে সেগুলো কিন্তু গ্রোথ হতেই থাকবে।
হুম, ঠিক ঠিক, হুম, ক্লোজ নিতে বলবো ফলগুলো একটু।
আর যারা ছোট, হ্যাঁ যারা ছোট তারা কিন্তু ঝরে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম
এখানে দেখো অনেক ঝরে পড়ে গেছে অলরেডি এসব।
হুম হুম, মানে গাছে যদি একশোটা ফল থাকে, একশোটা তো সেট হবে না, কিছু তো পড়বেই অবশ্যই।
হ্যাঁ এই যে পড়ছে, যদি যা ফল রয়েছে এতে অন্তত পাঁচশো ফল রয়েছে, পাঁচশো ফল থাকলে তো গাছ ভেঙে চুরে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, হুম, একদম দেড়শো থাকলেই তাই না,
ফলে প্রাকৃতিক নির্বাচন বলে একটা ব্যাপার আছে, আপনি যতই ধরে রাখতে চান প্রকৃতির একটি নির্বাচন আছে, সেভাবেই থাকবে। এবং সে মা গাছ কতটা ধরে রাখতে পারবে সেটা একটা গাছেরই বিবেচনা রয়েছে।
ঠিক।
তো সেক্ষেত্রে এইসব ফল ঝরে যাক না, আপনি ঝরে গেল ঝরে গেল বললে হবে না।
হুম,
তো এই পর্যায়ে আমরা কি করি, এতেও কিন্তু সেই ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়।
কোন ধরনের এটা?
ওই সেটা এবার স্যাপ দেবো, তারপরে অ্যান্টাকল, তারপরে ব্লাইটক্স।
হুম, ব্লাইটক্স আসবে, কপার দেবো।
হ্যাঁ এটা কিন্তু সেই কম পরিমাণেই, ধরুন স্যাপ, তারপরে ছয় দিন পর আপনি দিন অ্যান্টাকল, তারপরে ছয় দিন পর আবার ব্লাইটক্স, আবার ফিরে আসুন স্যাপে। তাহলে এইভাবে দিতে থাকলে যারা লেগে যাবে এরা আর ঝরবে না।
ঠিক ঠিক, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা কিন্তু বিকাশ দাকে আজকে নার্সারি ম্যান নয়, একজন বাগানি হিসেবে তুলে ধরছি। বিকাশ দাকে নতুন করে পরিচয় দেওয়ার কিচ্ছু নেই, আমরা সকলেই চিনি, ঠিক আছে? তো আশা করি লেবু গাছের যে সমস্যা, আমাদের লেবুতে ফুল আসে না, ফুল ফুল এলেও সেই ফলগুলো ঝরে যায়, সেই সমস্যা আশা করি আপনারা এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের সেই সমস্যা থেকে মুক্তি পাবেন ইজিলি,
হ্যাঁ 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 এমন কিছু নয়, খুব কঠিন ব্যাপার ট্যাপার কিছু নয়।
একদম রকেট সায়েন্স না।
আপনারা হয়তোবা আমাদের থেকে বেশি যত্ন করে ফেলেন, সেটাও হতে পারে।
ঠিক ঠিক,
এর প্রতিদিন জল দিতে হয় একবার, এটা শিওর। আর যেগুলো বলেছি আমি, আমি কিন্তু কোনো গোপন তথ্য মতো দুই একজন এসে বলে আপনার কোনো গোপন ব্যাপার আছে, সেটা কিন্তু আমি যেহেতু মন খুলে কথা বলি, আমাকে ওসব কথা বললে আমি রেগে যাই, কারণ আপনাদের বলে দিচ্ছি আমি সব, তারপরে বলে আপনার গোপন তথ্য আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ লোকানোর কি আছে, বিদ্যা যত ছড়াবেন তত বিদ্যা বাড়বে।
এখানে লোকানোর বাকি আছে, সবাই করুক না। একদম একদম ঠিক কথা।
ফলে
উন্নত রুট নিয়ে বিভিন্ন আলোচনা আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে বিশেষ করে অ্যালিমো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অ্যালিমো অ্যালিমো
তো আমি যতদূর জানি আপনার কাছে কিন্তু অ্যালিমো রুটস্টক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো যে উন্নত রুটে যদি আমরা সংজ্ঞাটা বলতে যাই তাহলে প্রথমে যে সংজ্ঞাটা আসে কি, সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হতে হবে।
তাই,
তো এখানে যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কিসের আছে?
এটাই অ্যালিমো।
অ্যালিমো গাছ, মানে এটা অ্যালিমোর একদম অরিজিনাল গাছ।
হ্যাঁ, একেবারে আমি এনআরসিসি থেকে নিয়ে এসেছি, একেবারে তার ডকুমেন্টসও রয়েছে।
আচ্ছা, তো আপনি তো অনেকগুলো ট্রায়ালে রেখেছেন, তো এই গাছের ক্ষেত্রে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন বাতাবির সাথে?
হ্যাঁ, এই এই গাছগুলো বাতাবির সাথে পরিবর্তন, এরও তো রোগ আছে দেখছি।
আচ্ছা, হ্যাঁ, আমি ভিডিওটা ক্লোজ থেকে নিতে বলবো।
একটু কাজ,
এই যে এটা কিন্তু অ্যালিমো গাছ, আপনারা দেখুন ব্রাঞ্চগুলো দেখুন, নিশ্চয়ই রোগ আছে, সেই কারণেই কিন্তু এটা সমস্যাটা হচ্ছে, তাই না?
এই যে আরেকটা,
এই একটা, এই যে গোড়ার দিকে কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই তো? অনেকটা শুকিয়ে এসছে, তাই না?
হ্যাঁ
তাহলে এটা কিন্তু অ্যালিমোর একটা সমস্যা রয়ে গেছে।
এটা কি কাঙ্কার, হ্যাঁ
ক্যাঙ্কার দেখা যাচ্ছে, ক্যাঙ্কার দেখা যাচ্ছে। শুধু কি একটা গাছে নিশ্চয়ই নয়, পাশাপাশি আমি আরও একটা গাছ দেখাবো, দেখুন এই যে এ কিন্তু পচা রয়েছে, তাই তো?
হুম হুম
অলরেডি কিন্তু পচে গেছে, তাই না? আরও গাছ দেখাচ্ছি আপনাদেরকে, আসুন। এই গাছটা এই যে ক্যাঙ্কারে ভর্তি, তাই না?
কাছ থেকে দেখাতে হবে।
হ্যাঁ, কাছ থেকে দেখাতে বলবো, ক্যাঙ্কারে ভর্তি এবং এই যে শুকিয়ে এসছে বা পচে গেছে, তাই তো?
হ্যাঁ,
তাহলে এটা কি আমাদের এই ওয়েদারের ক্ষেত্রে সুইটেবল মনে হচ্ছে?
এটা এটা আমার ধারণা
হুম
নাসিক, নাসিকের যে অঞ্চল, মহারাষ্ট্রের, এটা মহারাষ্ট্রের যে ক্লাইমেট, তার জন্যে মনে হয় ঠিকঠাক। তবে আমাদের এখানে কিন্তু বাতাবি অনেকটাই ভালো। এ কারণে আমি এখানে এদের যে রোগ দেখছি, এই চারাগুলো পাঁচটি চারা আমি কিন্তু নাগপুর সাইটাস গবেষণা কেন্দ্র থেকে গিয়ে এনেছি এক বছর আগে।
হুম হুম
তা আমি আবার এবছরে গেছিলাম, সে অফিসেই গেছিলাম, কিন্তু সেটা আর কোনো চারা আনিনি, এমনি একটু আলোচনা করতে গেছিলাম এবং কাটল গোল্ড নিউসেলার সম্পর্কে সেখানে মাঠঘাট ঘুরে দেখলাম।
আচ্ছা আচ্ছা বেশ,
তো ওদের যে মাটি, আমাদের মাটির তফাৎ রয়েছে। সেখানে কাকুড়ে মাটি এবং মাটিগুলো আমাদের এইরকম শক্ত হয় না।
হুম, আমাদের যেমন হচ্ছে বেলে দোআঁশ মাটি
হ্যাঁ, আমাদের বেলে দোআঁশ মাটিতে কিন্তু জল ধারণ ক্ষমতা বেশি।
বেশি, একদম
ওদের ওখানে বৃষ্টি হলেও মানে সেটা আবার দ্রুত মাটির তলায় চলে যাবে, যেহেতু কাঁকুড়ে মাটি।
ড্রেনেজ সিস্টেমটা ভালো,
হ্যাঁ, আর না, এবং কাঁকুড়ে মাটি বালি মাটিতে জল তাড়াতাড়ি তলায় চলে যায়, নিচে চলে যায়।
নিচে চলে যায়, ড্রেনেজটা ভালো হয়,
আর এখানে কিন্তু সেটা হয় না, জমে থাকে।
জলটা হোল্ড করে যায়।
জানি না তার জন্যে কি না আমরা অ্যালিমো কিন্তু সেখান থেকে আমি নিয়ে এসেছি। আর দেখুন এতেও কিন্তু কিছুটা এফেক্ট দেখছি, আমরা নানা রকম রোগের প্রাদুর্ভাব দেখছি, ফলে এটাও কিন্তু এখানে কতটা কতটা সুইটেবল হবে এটা কিন্তু একটা সন্দেহজনক।
একদম পরি ট্রায়ালে রাখতে হবে, তারপরে বলা যাবে।
তার জন্য কিন্তু আমি ট্রায়ালে রেখেছি, যদি কিনা এখানে আরও দু চার বছর দেখবো ঠিক হয় তারপরে ঠিক বলবো, এর আগে আমি ঠিক বলতে পারছি না, কারণ আমাদের ছোট গাছে রোগ দেখছি।
ঠিক ঠিক, একদম।
গাছ
এই যে এখানে আমি হালকা গামোসিসও দেখতে পাচ্ছি, আঠা বেরোনোর সমস্যা।
এটা কখনোই আমি মানে কারো নার্সারি থেকে কিনিনি, একেবারে সরকারিভাবে কেনা এই চারা।
হুম, তাহলে আমার যেটা কোশ্চেন, যারা এখন এই উন্নত রুট নিয়ে এত পাগল হচ্ছেন বা প্রচার করছেন, তাদের কি উচিত নয় যে তারা বর্তমানে আগে এটাকে ট্রায়ালে রাখুক, তারপরে ছড়িয়ে দিক বাগানিদের কাছে?
সেটা দরকার, একান্তই দরকার।
একদম,
যেহেতু আমি এই পাঁচটি গাছ দেখেই বুঝতে পারছি এত প্রবলেম আছে আমাদের মাটিতে, হয়তো বা এটা মহারাষ্ট্রের মাটিতে ভালো হচ্ছে, হতেও পারে, আর আমাদের এখানে কি হবে দেখতে হবে, যেহেতু মাটি এবং ক্লাইমেট আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ, তো আমি একটা কথা বলতে চাই, আমরা কিন্তু রুট বিরোধী নই, আমরা হচ্ছে আমরা হচ্ছে বলতে চাইছি যে সমস্ত রুট সমস্ত ওয়েদারের ক্ষেত্রে সুইটেবল নয়, এক একটা রুট এক একটা ওয়েদারের ক্ষেত্রে সুইটেবল।
না
যেমন আমাদের ক্ষেত্রে বাতাবির রুটটা বেশি সুইটেবল অ্যালিমিওর তুলনায়, প্রাথমিকভাবে সেটা মনে হচ্ছে। একদম আপনার ফোন নাম্বার চাইবো যাতে দর্শকরা আপনার নার্সারিতে আসতে পারে এবং আপনার সুপরামর্শ পায়।
হ্যাঁ, তা তো বটেই। আপনারা আমাকে ফোন করুন এই নাম্বারে nine double zero two seven one six two nine one. আর যে কোনো বিষয়ে মানে আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করবই, আমি যেভাবে গাছ তৈরি করি আপনারাও চেষ্টা করুন। তবে অনেকেই ভাবেন যে নানা রকম গোপন তথ্যপত্র, এগুলো বাদ দিন, আমরা যা করি তা আপনাদের সরাসরি খোলা মনে বলি এবং সেটা জানার জন্য আপনি ফোন করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আচ্ছা।
তো আশা করি বন্ধুদের আপনাদের ভিডিওটা অবশ্যই পছন্দ হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে।